নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আমি মামুনি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা শনিবার নিরামিষ দিনে কি সন্ধ্যাবেলাটা কি এমনিই কাটিয়ে দিচ্ছেন? তাহলে একটা নিরামিষ আমি স্যান্ডউইচের রেসিপি নিয়ে এসেছি, আপনারা করে দেখতে পারেন। তার জন্য উপকরণ হচ্ছে পাউরুটি, বেসন, আদা আমি গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন আর আলু সেদ্ধ করে নিয়েছি, আর নুন, হলুদ আর অল্প একটু সামান্য চিনি। আর এখানে আমি শুকনো খোলায় ধনে, গোটা ধনে আর গোটা জিরে ভেজে নেব। ধনেটা একটু আগে দেব কড়াইয়ে। ধনেটা একটু গরম হয়ে আসলে, একটু চড়বড় করে উঠলে, মানে আওয়াজ করে উঠলে আর সামান্য সুন্দর গন্ধ বেরোলে তখন আমি জিরেটা দিয়ে দেবো। জিরেটা দিয়ে সেটাকেও ভালো করে একটু ভেজে নেবো শুকনো খোলায়। এটা দিলে খুব সুন্দর গন্ধ বেরোয় সেটার থেকে, পুরটার থেকে, স্যান্ডউইচের যে পুরটা আমি বানিয়েছি, আলুর পুরটা। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি ওটা মিক্সিতে গুঁড়িয়ে নেব। আর এদিকে আলু আগেই আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, তাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। এবার আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে একে একে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তারপরে গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা কুচি। চায়ের সাথে সন্ধ্যাবেলায় এরকম একটু গরম গরম স্যান্ডউইচ হলে পরে বেশ জমেই যায়, খুব মুখরোচক হয় আর টেস্টটাও বেশ ভালোই এসছে। নিরামিষ রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। শনিবার, আজকে আমাদের শনিবার ছিল, তাই আমাদের সন্ধ্যাবেলায় এই টিফিনটা করা হয়েছিল। এবার আমি আলুটা দিয়ে দিলাম এর মধ্যে, ম্যাশ করে রাখা আলুটা। খুব তাড়াতাড়িও হয়ে যায়, ঘন্টাখানিকের ভেতরে আমার সব সব স্যান্ডউইচগুলো রেডি হয়ে গেছিলো। আর খুব অল্প উপকরণে হয়েও যায়। দেখুন এবার আমি আলুটাকে এই মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে অল্প লঙ্কা ইউজ করেছি, যেহেতু আমার বাচ্চা খাবে, আমার মেয়ে খাবে, তাই। আপনারা চাইলে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো মেশাতে পারেন বা আরেকটু লঙ্কা দিতে পারেন। আমি এখানে চারটে মতো কাঁচা লঙ্কা দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। আপনারা যে যেরকম লবণ খান, নুন খেতে ভালোবাসেন সে সেরকম দেবেন আন্দাজ অনুযায়ী। আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি আমি। আর আমি ফোড়নে হিংটা দিতে ভুলে গেছি, আমি পরে হিং হিংটা দিয়ে দিয়েছি। তাতে টেস্টটা খুব যে হেরফের হয়েছে তা না, বেশ ভালোই লাগছিল খেতে। এবার ভালো করে নাড়ি চাড়িয়ে মেখে ই করে নিলাম, পুরটাকে তৈরি করে নিচ্ছি। বা পুরটা ভাজা ভাজা হয়ে গেলে নামানোর আগে
এতক্ষণ তো এই কথা বলছি, তোর বাবা খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়াইছি।
একটু ভাজা মশলা যেটা আমি বানিয়েছিলাম, ধনে আর জিরে গুঁড়ো, সেটা দিয়ে দেব। আর হচ্ছে একটু চিনিও দেব স্বাদটা বাড়ানোর জন্য। এই যে এখানে আমি হিংটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভিডিওটা, নাহলে অনেকটা বড় হয়ে যেত। আপনারা একটু ধীরে সুস্থে সময় নিয়ে করবেন, তাও তাড়াতাড়িই হয়ে যায়, যেহেতু আলুটা সেদ্ধ করাই রয়েছে। এবার এখানে আমি ভাজা মশলাটা ছড়িয়ে দিয়েছি। আগেই বলেছি আমি একটু চিনিও দিয়েছি। আপনারা শনিবার সন্ধ্যাবেলায় এরকম বানিয়ে খাবেন। আর আপনারা কে কীরকম আছেন, কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন।
শনিবার দিন আমরা সবাই ভাবি, বা যে কোনো নিরামিষের দিনে সবাই ভাবি যে চায়ের সাথে কী খাবো। বাইরে তো সবসময় নিরামিষ খাবার পাওয়া যায় না, বাড়িতে এরকম বানিয়ে খাওয়াই যায়। এবার আমার সেটি পুরটি তৈরি হয়ে গেছে, আমি তাকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। পুরটা একটু ঠান্ডা হতে দেব। আর ঠিক তার মধ্যে কড়াইটা ধুয়ে আবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গরম হতে দেবো। আর ওদিকে আমি স্যান্ডউইচ তৈরি করার জন্য ব্যাটারটি গুলে নেব। বেসন, তার মধ্যে পরিমাণ মতো লবণ, আমি হাফ চামচ মতো লবণ দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি তার মধ্যে। আর ওই যে মশলাটা করেছিলাম ভাজা ধনে জিরের, ওর সামান্য একটু দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে, টেস্টটা ভালো এসেছিলো তার জন্য। আমি এতে কোনো হলুদ, এই ব্যাটারে কোনো হলুদ মেশাইনি, আপনারা চাইলে সামান্য এক ফোঁটা হলুদও দিতে পারেন। এই যে ব্যাটারটি তৈরি করে নেব। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যে ভালোভাবে ব্যাটারটি গুলে নেব। আপনারা চাইলে চামচ দিয়ে গুলে নেবেন। এবার আমি এখানে দেখুন একটা একটা করে পাউরুটির স্লাইস নিয়েছি, আর আমার যে পুরটা তৈরি করেছি আলুর পুরটা, সেটিকে ভালো করে ওর উপর দিয়ে চেপে চেপে দিয়ে ভালো করে দিয়েছি যাতে একটু আলু কম না হয়। আর বেশ অনেকটা চারটে আলু নিয়েছিলাম আমি, চার পাঁচটা আলু নিয়েছিলাম, তার তাতে বেশ অনেকগুলোই স্যান্ডউইচ আমার হয়েছে, সবাই দু তিনটে করে খেয়েছে। দোকান দিয়ে কিনে আনলে তো বুঝতেই পারছেন সব একটা আধটা ভাগে পায়, এখানে বেশ অনেকগুলো করেই হয়েছে, সবাই মন মতো করে খেয়েছে নিজের ইচ্ছা অনুযায়ী। দেখুন এইভাবে করে আমি তিন কোনা করে এইভাবে করে কেটে নিলাম মাঝখান থেকে। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আর আমি একটা করে স্যান্ডউইচ তুলবো আর ব্যাটারে চুপিয়ে ভালো করে ডিপ করে তেলে ছেড়ে দেবো।
এরকম আমার একবারে তিনটে কড়াইয়ের মধ্যে ধরেছে, তাই আমি তিনটে তিনটে করে একবারে করে ভেজে নিচ্ছি। আর এটা ডুবো তেলেই করেছি, ডুবো তেলে করলে একটু ভালোই হয়, অল্প তেলে ভালো লাগবে না সেভাবে। এবার স্যান্ডউইচগুলো একে একে উল্টে দেবো। এক পিঠ হয়ে আসলে দেখুন আমার এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, আমি তাই উল্টে দিচ্ছি সব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। সবকটি স্যান্ডউইচ আমি এইভাবে একে একে ভেজে নেব, যতক্ষণ না ব্রাউন হয়ে আসছে ততক্ষণ। দেখুন আমার স্যান্ডউইচগুলো এখানে রেডি হয়ে গেছে। তারপরে আমি আমার বাড়ির ম্যামকে টেস্ট করতে দিলাম।
আজকে তুমি শ্যাম্পু করেছো?
না না, উল্টা তেল চুপচুপা মাথায় টিপ পড়েছি,
ওই জন্য একটু অন্যরকম লাগছে দেখতে।
টিপ পরা আছি, আর একটু লিপস্টিক ঘষছিলাম তেমন উঠে গেছে।
খুব ভালো হয়েছে, একদম ফার্স্ট ক্লাস। তুমি বলো কোনো কেমন হয়েছে?
কেমন হয়েছে?
বলো, এইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো কেমন। ভালো না খুব ভালো?
কত ভালো? কত পয়েন্ট?
পনেরো? এবারে কেমন পয়েন্ট হলো? কততে পনেরো? দশে দশ। হুম, পনেরো কোনো পয়েন্ট হয় নাকি কোনো কিছুতে?
সবাইকে দিয়ে আমিও চা আর স্যান্ডউইচ নিয়ে বসে পড়েছি।